ছোট্ট এক গ্রাম, নাম তার কল্যাণপুর। সবুজে ঘেরা, শান্ত ও স্নিগ্ধ এই গ্রামের মানুষের জীবন ছিল সহজ ও সরল। কিন্তু গ্রামের সবার জীবন সমান সুখে কাটেনি। সেই গ্রামে বাস করত এক দরিদ্র ছেলে, নাম ছিল তার রাহাত। বয়স তার মাত্র বারো থেকে তেরো হবে। ছোট বয়সে সে পৃথিবীর নির্মমতা দেখে ফেলেছিল। মা বাবা দুজনেই মারা গেছেন অনেক আগেই। তিন কুলে তার কেউ নেই। আত্মীয় স্বজন থাকলেও কেউ তার আশ্রয় দেয়নি। তার গ্রামের প্রান্তে এক ভাঙাচোরা কুঁড়ে ঘরে সে একা বসবাস করত। রাহাতের কোনো সম্পদ নেই, নেই পাকা ঘর বা জমি। তার একমাত্র সম্বল ছিল একটি ছোট্ট ছাগল। সে ছাগলকে আপন ভাইয়ের মতোই ভালোবাসত। ছাগলটির নাম দিয়েছিল বকুল। বাদামি রঙের এই ছাগল দেখতে ছিল সব ছাগলের থেকে আলাদা। ভোরে সূর্য ওঠার সাথে সাথেই রাহাত ঘুম থেকে উঠত। প্রথমেই ছাগলটিকে আদর করে কিছু খাবার খাওয়াতো। তারপর বকুলকে নিয়ে মাঠে বের হয়ে যেত। সবুজ ঘাসের মাঠে বকুল ছুটাছুটি করত, ঘাস খেত, আর রাহাত বসে বসে আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত, যদি আমার অনেক গরু ছাগল থাকতো, যদি আমার মা বাবা বেঁচে থাকতো। তবু ছেলেটি কখনো মন খারাপ করে বসে থাকতো না। মাঠ থেকে খড় পাতা সংগ্রহ করে আনতো, জ্বালানি কাঠ কুড়িয়ে গ্রামে বিক্রি করত। সেই টাকায় কোনো রকমে তার আর ছাগলের খাবার জুটত। রাত হলেই কুঁড়ে ঘরে ছেলেটিকে বুকে টেনে নিয়ে ঘুমাতো। তার কাছে বকুল শুধু একটি পশু ছিল না, বরং একমাত্র সঙ্গী, বন্ধু, পরিবার। গ্রামের মানুষ প্রায় বলতো, ওই ছেলেটা বড় অদ্ভুত, সারাদিন ছাগল নিয়েই পড়ে থাকে। কেউ বা মজা করে বলতো, রাহাতের বাবা মা নেই, তাই ছাগলকেই সে মা বাবা বানিয়েছে। রাহাত এসব কথা শুনলেও কিছু মনে করতো না। তার মনে হতো, মানুষ হাসুক, বকুল ছাড়া আমি তো একদম একা হয়ে যাব।
একদিন সকালে গ্রামের এক ধনী ব্যবসায়ী এলো। তার চোখ পড়ল বকুলের দিকে। মোটা তাজা ছাগল দেখে সে লোভ সামলাতে পারল না। সে ডেকে বলল, শোনো ছেলে, তোমার ছাগলটা আমি কিনতে চাই। দাম যা চাইবে তাই দেব। রাহাত অবাক হয়ে তার দিকে তাকালো, বলল, কিন্তু এটা তো আমার এক একমাত্র সঙ্গী, আমি ওকে বিক্রি কিবা করবো কিভাবে? ব্যবসায়ী হাসলো, পকেট থেকে মোটা টাকা বের করে বলল, দেখো, এত টাকা তুমি জীবনেও দেখোনি। এতে তুমি ভালো খাবার খেতে পারবে, নতুন ঘর বানাতে পারবে, সুখে থাকতে পারবে। একটা পশুর জন্য এমন সুযোগ হাতছাড়া করা বোকামি। রাহাত চুপ করে দাঁড়িয়ে রইল। মনে মনে টাকার প্রয়োজন বড্ড বেশি অনুভব করছিল। সে জানত, আজ রাতে তার খাওয়ার মতো চালও নেই, ছাগলের জন্য খড় জোগাড় করতে কষ্ট হচ্ছে। টাকা পেলে সব সমস্যার সমাধান হতো। কিন্তু যখন বকুলের দিকে তাকালো, মনে হলো ছাগলটা যেন চোখ মেলে তার দিকে তাকিয়ে বলছে, তুমি কি আমাকে ছেড়ে দেবে? রাহাতের চোখ ভিজে গেল। ধীর কণ্ঠে বলল, টাকা দিয়ে সব পাওয়া যায় না। এই ছাগল আমার বন্ধু, বন্ধুকে আমি কখনো বিক্রি করব না। ব্যবসায়ী অবাক হয়ে রাহাতকে কিছুক্ষণ দেখল, তারপর হেসে মাথা নাড়িয়ে চলে গেল। কিন্তু আশেপাশের গ্রামবাসীরা সবকিছু দেখছিল। তারা বুঝল ছেলেটি কতটা দুঃখে থেকেও তার বন্ধুর প্রতি বিশ্বস্ত। কিছুক্ষণ পর গ্রামের এক প্রবীণ মুরব্বী এসে রাহাতের কাঁধে হাত রেখে বললেন, বাবা, তুমি আমাদের বড় শিক্ষা দিলে। আমরা শুধু নিজেদের স্বার্থ দেখেছি, কিন্তু তুমি বন্ধুত্বকে টাকার চেয়েও বড় মনে করে দেখালে। সেদিন থেকে গ্রামবাসী মন পরিবর্তন হলো। তারা সিদ্ধান্ত নিল, ছেলেটিকে আর একা থাকতে দেওয়া যাবে না। সবাই মিলে তার জন্য খাবার, কাপড় আর ছাগলের জন্য খড়পাতা এনে দিল। কেউ বা ঘর মেরামত করে দিল, কেউ বা মাঠে কাজের ব্যবস্থা করে দিল। ধীরে ধীরে রাহাতের জীবন বদলাতে লাগলো। এখন আর তাকে অনাহারে থাকতে হয় না। গ্রামের সবার সাহায্যে তার জীবন সহজ হয়ে গেল। আর বকুলও সুখে দিন কাটাতে লাগলো। রাহাত প্রতিদিন ছাগলটিকে নিয়ে মাঠে যায়, গান গায়, গল্প করে। গ্রামের মানুষ দূর থেকে দেখে মুগ্ধ হয়। তারা বুঝে গেল, সত্যিকারের ভালোবাসা টাকার বিনিময়ে কেনা যায় না। আসলেই সত্যিকারের ভালোবাসা কখনো টাকায় দিয়ে কেনা যায় না।